জামালপুর জেলা নির্বাচন অফিসে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। সোমবার দুপুরে জেলা অফিসে এই অভিযানের নেতৃত্ব দেন দুদক জামালপুর সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় উপসহকারী পরিচালক মোহাম্মদ জিহাদুল ইসলাম ও মোহাম্মদ আতিউর রহমান উপস্থিত ছিলেন। দুদক কর্মকর্তারা জানান, ভোটার কার্ডের বিভিন্ন কাজে হয়রানি সহ বেশ কয়েকটি অভিযোগ পায় দুদক। সরেজমিনে গিয়ে এসব অভিযোগ তদন্ত করে প্রতিবেদন কমিশনে প্রেরণ করা হবে বলে জানিয়েছে দুদক।
নির্বাচন অফিসে, বিশেষ করে জামালপুর জেলা নির্বাচন অফিসে এনআইডি কার্ডের অন্তর্ভুক্তকরণ, এনআইডি কার্ড সংশোধন, এনআইডি কার্ড স্থানান্তর এই সংক্রান্ত যারা সেবাগ্রহীতা থাকেন, আসেন, তাদেরকে হয়রানি করা হয়, এই মর্মে একটা অভিযোগ। এই অভিযোগের প্রেক্ষিতে দুদক প্রধান কার্যালয় থেকে অভিযান পরিচালনা করার জন্য নির্দেশনা প্রদান করা হয়। সেই নির্দেশনা প্রেক্ষিতে আজকে আমরা এখানে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা এখানে সেবাগ্রহীতা যারা আছেন তাদের বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করি। তারপর এখানে নির্বাচন অফিসার আছেন, উপজেলা নির্বাচন অফিসার, জেলা নির্বাচন অফিসার, তাদের কাছ থেকে আমরা রেকর্ডপত্র নেই। বিগত দিনে যারা সেবা গ্রহণ করেছেন তাদের রেকর্ডপত্র আমরা পর্যালোচনা করি। এ সকল রেকর্ডপত্র পর্যালোচনা করে প্রাপ্ত তথ্য আমরা দুদক প্রধান কার্যালয়ে প্রেরণ করব।